সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে তৈরি করে দেখাবো তেলে ভাজা পাউরুটি বা বিকালের নাস্তার রেসিপি। মাত্র 2 কাপ আটা দিয়ে আজকে এই নাস্তাগুলো তৈরি করেছি। এই নাস্তাগুলো তৈরি করা যেমন সহজ, কিন্তু খেতে হয় অনেক মজাদার। বিকালের নাস্তা, সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি পরিবেশন করতে পারেন। এই নাস্তাগুলো তৈরি করে আপনারা 2 থেকে 3 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তাই ঝটপট দেখে নেওয়া যাক কীভাবে এই নাস্তাগুলো তৈরি করলাম। নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 2 কাপ রিফাইন আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হাফ কাপ পরিমাণে চিনি। সকল উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি প্রথমেই। ইস্টটা কিন্তু আপনারা না দিলেও পারেন, তবে আমি দিয়েছি, কারণ এই ইস্টটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাগুলো খুব বেশি তুলতুলে হয়। দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে প্রথমে মাখিয়ে নিতে হবে। নরম এই তুলতুলে নাস্তাটা তৈরি করার জন্য এখন লাগবে আমার কুসুম গরম পানি। যেহেতু ইস্ট দিয়েছি, সেক্ষেত্রে নরম তুলতুলে হওয়ার জন্য কুসুম গরম পানি দিতে হবে। আর এখানে ডিম দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু বেশি গরম পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে যাবে। এজন্য কুসুম গরম পানি, মানে হাতে সয় এরকম কুসুম গরম পানি দিয়েই নাস্তাটা ডো তৈরি করতে হবে। নাস্তার ডোটা এখন দেখতে পাচ্ছেন অনেকটা নরম, কিন্তু সামান্য একটু ময়দা বা আটা দিয়ে আমি ভালো করে মুথে নিয়ে নিলাম। আর এই ডোটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, ঢাকনা দিয়ে ঢেকে। আধা ঘন্টা পরে দেখুন কতটা ফুলে গিয়েছে এবং সফট হয়েছে, আর চিনিটাও কিন্তু ভালো করে গলে গিয়েছে। এজন্য আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন চিনি এবং সকল উপকরণগুলো ভালো করে অ্যাডজাস্ট হওয়ার জন্য। এখন হাতে সামান্য একটু আটা বা ময়দা লাগিয়ে আমি আবারও ভালো করে একটু মুথে নিচ্ছি। খুবই অল্প উপকরণ দিয়ে এই নাস্তাগুলো তৈরি করা যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। ভালো করে হাত দিয়ে আমি প্রথমেই মুথে নিলাম। এখন নাস্তাগুলো শেপ তৈরি করে নেব। আপনারা যেভাবেই ইচ্ছা তৈরি করতে পারেন। আমি প্রথমেই পিঁড়িতে লম্বা একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন স্লাইস করে কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি প্রথমেই এই পাউরুটি বা তেলে ভাজা নাস্তাটা তৈরি করার জন্য। আপনারা কিন্তু যে কোনো শেপেই তৈরি করতে পারবেন, গোল আকৃতি বা লম্বা আকৃতি। তবে আমি আজকে পাউরুটির মতো যেহেতু তৈরি করব, সেক্ষেত্রে আমি একটু লম্বা আকৃতিরই তৈরি করব। আর এই নাস্তাগুলো আমি হাতেই তৈরি করব, কোনো প্রকারের বেলাবেলি ঝামেলা ছাড়াই হাতে একটু চাপ দিয়েই তৈরি করে নেব লম্বা লম্বা আকৃতি করেই। দেখুন একটা নাস্তার শেপ কিন্তু আমার তৈরি হয়ে গেল। এভাবে আরও নাস্তাগুলো তৈরি করে নেব। দেখুন হাতের তালুতে নিয়ে একটা লেচি এরকম হাত দিয়ে একটু চ্যাপটা আকৃতি করে নিলেই তৈরি হয়ে যাবে। আপনারা যে কোনো প্রকারের ভাবেই কিন্তু তৈরি করতে পারেন।
আপনারা যদি তেলে ভাজা পাউরুটি গোল আকৃতি করতে চান তাহলে মোটা একটা রুটি বেলে কুকি কাটা দিয়ে গোল আকৃতি করে কেটে নিতে পারেন। তবে আমি লম্বা লম্বা পাউরুটি তৈরি করব, এজন্য এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিলাম। সবগুলো নাস্তায় আমি এইভাবে তৈরি করে নিলাম প্রথমে, যাতে ভাজতে খুবই সহজ হয়। দেখুন, এখন আমি চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলে নাস্তাগুলো আমি ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে, হাই হিটে রাখবেন না, তাহলে খুব দ্রুতই কালার চলে আসবে। মিডিয়াম টু লো হিটে রাখলে দেখবেন নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে যাবে এবং সময় নিয়ে ভাজলে খুবই তুলতুলে হবে, ভিতরেও একদম পারফেক্ট হবে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা লো হিটে রেখেই নাস্তাগুলো সম্পূর্ণ ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই নাস্তাগুলো তৈরি করে কিন্তু 2 থেকে 3 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর খুবই ফ্রেশ একটি নাস্তা, বাজারের থেকে বাসায় যদি আপনারা এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের আড্ডাও দিন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এরকম সহজ সহজ রেসিপি কিন্তু প্রতিনিয়তই আমার চ্যানেলে বা পেজে দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। আর তার জন্য পেজটিকে ফলো করে রাখতে পারেন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, সবগুলো নাস্তা আমি তুলে নিচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল। দেখতে মাশাআল্লাহ দারুণ হয়েছে, খেতেও হয়েছিল অনেক টেস্টি। ঝটপট তেলে ভাজা এই নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেল। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করতে পারেন, যাতে করে এরকম সহজ সহজ রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরেও কতটা সফট এবং তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা স্পঞ্জ হয়েছে। আপনারাও আশা করছি তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।